আসসালামু আলাইকুম। বিকাল হলেই তো আমাদের গৃহিণীদের চিন্তা শুরু হয় কি নাস্তা দিব। মেয়েও বায়না ধরলো একটু স্পেশাল কিছু করে দাও। তো চিন্তা ভাবনা করে কি স্পেশাল করব, যে গরম, তো বাসায় রেডি পরোটার প্যাকেট ছিল, সসেস ছিল আর ডিম তো থাকেই। তো সেগুলো দিয়ে চিন্তা করলাম যে কমন জিনিসগুলো দিয়ে একটু স্পেশাল কি করা যায়। তো যাই হোক, কোনো নাম টাম জানা নাই এই নাস্তার। ডিম গুলিয়ে নিলাম, একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়েছিলাম। যাই হোক, রেডি পরোটাটার উপর একটু ডিম দিয়ে দেন সসেসগুলো কেটে রেখেছিলাম ছোট ছোট করে, তো সেগুলো কয়েকটা করে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে তো ভেজে নিতে হবে, কারণ পরোটাটাও ফুলে উঠবে। তো এক পিঠ ভালো করে হওয়ার পর আরেক পিঠ উল্টে দিলাম, তো সেটাও ভালো করে হওয়ার জন্য দেখি একটু স্পেশাল কি করা যায়। তো এখন চিন্তা করলাম একদম সমান দিলে তো আর ভাল লাগবে না, তো একটু ভাজ করেই দেই, দেখতেও একটু ডিজাইন হবে, ভালোও লাগবে, একটু স্পেশাল স্পেশাল ভাব আসবে। তো যাই হোক, এই তো একদম সব রেডি রেডি জিনিস দিয়ে স্পেশাল একটু নাস্তা তৈরি করে দিলাম। আর পেটও ভরে যাবে, সব ভালো জিনিসগুলোই দেয়া আছে। তার রেডি পরোটাতে তো তেল আসলে দিতে হয় না, হালকা তেল ছিল তো সেটা দিয়ে ভাজলাম, ফ্রাই প্যানে ছিল, তো এরকম করে সবার জন্য তৈরি করে ফেললাম। এই তো একটা স্পেশাল নাস্তা উইদাউট এনি নেম। তো আপনারাও মাঝে মধ্যে করতে পারেন এরকম, যা থাকে তা দিয়েই মিলিয়ে ঝিলিয়ে স্পেশাল কিছু। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।